জরির মধ্যে মোম চারপাশ দিয়ে পিকু করা থাকবে।
পিকু করা না?
জি জি, আমাদের প্রত্যেকটা মালের কালার থাকবে 20টা, অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু দারুণ করছেন ভাই,
এটা হচ্ছে আপনার মোমের ভিতরে,
মোমবাটিকের মধ্যে আসছে। এটা থাকবে হচ্ছে কয় হাতে?
এটা হচ্ছে আপনার হলো 5 হাতের ভিতরে। ভুয়া ফ্যাশনের মাল আলহামদুলিল্লাহ যে নিছে আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ খুশি।
দারুণ একটা ওড়না কিন্তু দেখেন।
মালের কালেকশন দেখেই আপনার রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই যে মাত্র 120 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
কারখানার প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চায় তাহলে আমাদের ভুয়া ফ্যাশনে চলে আসবে।
মানে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের সন্ধানটা কিন্তু পাচ্ছেন আপনারা।
যে আমাদের হচ্ছে আপনার সুতা থেকে হইতে ডাইং হইতে বাজায়া আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল এবং আমাদের অজস্র কালেকশন আছে।
হ্যাঁ,
লিলেনের মধ্যে ভাটি পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার আপনার 4টা ডিজাইন আছে।
আচ্ছা
এটার মধ্যে আপনার 90 টাকা শুরু করে আপনার 85 100 টাকা প্রাইস আছে। এটার মাত্র দিছি হলো 105 টাকা প্রাইস। যে আপনারা যদি পেডি পেডি নিয়ে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে পেডিও নিতে পারবেন, আর যারা অনলাইন দেখে মাল নেবেন তারা 10টা অথবা 20টাও নিতে পারবেন। তবে আমি ভুয়া ফ্যাশনে আমি আপনাকে দিব, তবে ইনশাল্লাহ সফলতা অর্জন করার জন্য শুধু ভুয়া ফ্যাশন দিব।
আচ্ছা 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 আচ্ছা, নতুন উদ্যোক্তাদের একটা সুযোগ দিচ্ছে ভাইয়া।
যে নতুন উদ্যোক্তার জন্য সুযোগ দিছি একবারে।
হ্যাঁ, বিশাল সাইজ ভাইয়া ওড়নাটার,
আমাদের নামাজি অধ্যায় এটা হলো 45 বহরের, জি এটাও 45 বহরের। আলহামদুলিল্লাহ আমাদের মালের কালারগুলো দেখতো, কালার যেরকম আমাদের মালের কোয়ালিটিও ওইরকমই দেখতো, যে একবার 100%।
চমৎকার। রঙের গ্যারান্টি আছে ভাই 100%।
আপনারা যে আজব পর্যন্ত আমরা যে ওড়না নিয়ে ব্যবসা করতেছেন এবং কি আজব পর্যন্ত আপনারা ব্যবসা মাল নিতেছেন ইসলামপুর দিয়া, নিউ মার্কেট দিয়া বা চাঁদনি চক দিয়া, ঠিক আছে, মালগুলা নিতেছেন, কিন্তু আজব পর্যন্ত যারা যে মাল তৈরি করে এই মালগুলা তৈরি করার সন্ধানটা তো এখন পর্যন্ত পান নাই। এখন এই যে আজকে সন্ধান পেয়ে আমাদের শপে চলে আসবেন ভুয়া ফ্যাশনে, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, ছিল মহাসড়ক হাইওয়ে রোডে বান্টি আদর্শ বাজার। আমাদের উপরে দুইটা ইউসিবি ব্যাংক আছে, পূবালী ব্যাংক, ইউসি ব্যাংক, তার নিচে ভুয়া ফ্যাশন। আজই আপনারা চলে আসবেন ভুয়া ফ্যাশন শপে। দেখেন আমি নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে দেখেন একবারে লিলেনের মধ্যে, না লিলেনের মধ্যে, যে লিলেনের মধ্যে আপনার হইলো চারোপাশ দিয়ে পিকু করা থাকবে, একবারে কাছে নিয়ে দেখেন স্টেপটা যে বোঝা যায় ঠিকভাবে, ঠিক আছে।
সুতির মধ্যে না? ও লিলেন, আচ্ছা আচ্ছা, লিলেন সুতা। হুম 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 হুম,
এটা হলো মাত্র রেট দিছি হলো আপনার 90 টাকা প্রাইস, অনলি 90 টাকা প্রাইস।
90 টাকা থেকে শুরু। হাতে কয় হাত এটা?
এটা হলো আপনার হাতে 4.5 হাত।
4.5 হাত থাকবে।
এইগুলার কালার থাকবে এই যে এই যে জি জি এই যে এইগুলা আপনার ভাঙ্গা চাইলেও ভাঙ্গা নিতে পারবেন, আর পেডি চাইলে পেডিও নিতে পারবেন।
এগুলো হচ্ছে পেটি আকারে, এই পেটিতে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এইভাবে।
সেক্ষেত্রে আপনি অনলাইন দেখে যারা মাল নেবে তারা সেক্ষেত্রে 10 পিস মাল নিতে পারবেন এক ডিজাইন থেকে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আর একটা ডিজাইনের মধ্যে, এটাও হচ্ছে আপনার 90 টাকার মধ্যে।
আরেকটা ডিজাইন, এটাও 90 টাকার মধ্যে।
যে এটাও 90 টাকার মধ্যে।
আচ্ছা, সুতার বাইনে কিন্তু একটা ডিজাইন আছে।
এটা হলো আর একটা স্টেপ। জি জি চারোপাশ দিয়ে একবারে পিকু করা থাকবে।
হ্যাঁ,
আমাদের রং কস 100% রং কস গ্যারান্টি থাকবে।
হুম, গ্যারান্টি।
রং কস গেলে আপনারা চেঞ্জ করতে পারবেন, 1 মাস পরেও আপনারা চেঞ্জ করবেন, 1 মাস 2 মাস পরেও।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই একটার মধ্যে হচ্ছে দিছি হলো আপনার হলো মোমের মধ্যে প্রিন্ট, এই যে দেখেন জরির মধ্যে মোম চারপাশ দিয়ে পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পিকু করা না?
জি জি, আমাদের প্রত্যেকটা মালের কালার থাকবে 20টা, অনেক সুন্দর।
আচ্ছা, এটার ওড়নাটা কিন্তু দারুণ করছেন ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
এটা একটা জরি সুতার একটা বাইন আছে না সুতার মধ্যে?
জি জি, আমাদের প্রত্যেকটা ওড়নায় থাকবে নামাজি ওড়না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মধ্যে আরেকটা হলো আপনার সুতির মধ্যে ভিআইপি, একবার জি জি একবারে 5 হাতের মধ্যে।
ভিআইপি,
এই যে দেখেন একবার হাতে 5 হাত থাকবে, চারোপাশ দিয়া রং কস গ্যারান্টি।
এটা হাতে পাচার থাকবে। আচ্ছা আচ্ছা, এটা বহরও কিন্তু বেশি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু পিকু করা আছে।
জি জি, 2.5 হাত বড়ের মধ্যে পুরা 5 হাত, প্রত্যেকটাই পিকু করা থাকবে, কিন্তু আপনার হলো রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটাই আমাদের নামাজি ওড়না থাকবে। এটা রেট দিচ্ছি 120 টাকা প্রাইস।
120 টাকা। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে অর্গেন্ডি।
অর্গেন্ডি।
জি জি, এটার মধ্যে এক কালারের মধ্যে অর্গেন্ডি।
আচ্ছা, অর্গেন্ডি কাপড়ের মধ্যে আসছে, এগুলো থাকবে এক কালারে কিন্তু।
জি জি জি, এক কালারের মধ্যে পিকু করা থাকবে।
হ্যাঁ, আচ্ছা
এটা মাত্র দিচ্ছি হলো আপনার 110 টাকা প্রাইস।
ভাই, যেহেতু আপনারা ওড়না নিজেরাই তৈরি করে থাকেন, একটা বিষয় হচ্ছে আপনাদের এখান থেকে যেহেতু মনে করেন অনেক বড় বড় পাইকাররা নিয়ে আবার পাইকারি বিক্রি করতেছে, তো যদি কেউ চায় জেলা পর্যায়ের অনেক ব্যবসায়ীরা আছে আপনার কাছ থেকে মনে করেন 2, 4, 5 হাজার পিস একসাথে ওড়না নিয়ে এসে পাইকারি বিক্রি করবে, সম্ভব তো?
জি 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 জি, নিতে পারবে ইনশাল্লাহ। আমরা এই সব পার্টিদেরকেই খুঁজি বেশি, কারণ আমরা নিজেরও পাইকারি বেশি এবং কি আমাদের কাছ দিয়ে যেন তারা যেন পাইকারি নিয়ে হোলসেল করতে পারে।
আচ্ছা আচ্ছা, পাইকারি বিক্রি করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কি রেটের ব্যাপারটা অবশ্যই আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, হোলসেল করতে পারে। এটা হচ্ছে রেটের ব্যাপারে আপনার ফোনের মাধ্যমে, আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, আর কেউ যদি
চেষ্টা করব কমায় রেট দেওয়ার জন্য, কম প্রাইসে মাল দিতে।
আচ্ছা, আর
এটা হচ্ছে আপনার হলো স্টেপের মধ্যে আরেকটা, এটা হলো আপনার হলো আরেকটা ডিজাইন। এটা হলো আপনার হলো 100 টাকা প্রাইস, 100।
এটা আবার প্রাইস থাকবে 100 টাকা।
হ্যাঁ, চারো পাঁচ দিয়ে পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হচ্ছে এক কালারের মধ্যে আপনার হলো লিলেনের মধ্যে জামদানি।
লিলেনের জামদানি
জি জি, এটা হচ্ছে মাত্র দিছি হলো আপনার হলো এই 95 টাকা রেট দিছি, 95, মাত্র 95।
অনলি 95 টাকা।
এই যে আমাদের কিন্তু জরি সুতার কাজ করা আছে প্রত্যেকটা মালে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো মালের মধ্যে জরি সুতার কাজ থাকবে।
তবে আপনাদের যেই মালগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, ওখানে পাঠাইলে আমরা বুঝতে পারবো যে কোন মাল।
সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে একজন?
সর্বনিম্ন আপনার 3000 টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবেন আমাদের ব্যবসা।
শুরু করতে পারবে।
জি জি, বিভিন্ন ডিজাইন থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন থেকে মিলে জিলে এসে নিতে পারবে। এই একটা আসছে ঝুরি চেক, চমৎকার ঝুরি চেকের মধ্যে একটা ওড়না কিন্তু 120 টাকা না?
জি, জুরি চেক, এটা হচ্ছে আপনার 120 টাকা প্রাইস। হ্যাঁ, এইটার কালারগুলো হচ্ছে এগুলা ভাই, এই যে দেখেন এই কালারগুলো, এই যে প্রত্যেকটা কালার আছে আপনার 20-25টার মতো কালার আছে।
এই যে দেখেন, এই যে পেটি পেটি আকারে সব। আচ্ছা, প্রচুর ডিজাইন আছে ওড়নার কালেকশনে কিন্তু দর্শক, আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
জি জি, এইটা হচ্ছে আপনার হলো জামদানির ভিতরে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা আবার জামদানি।
আমাদের কালেকশন গুলাও অস্থির কালার, অস্থির ডিজাইন।
আচ্ছা, এইগুলো কি ভাইয়া সুতার বাইনে ডিজাইন?
একবার হলো সুতার মধ্যে একবারে কাজ করা থাকবে। দেখেন এটা হলো আপনার, জি জি,
আচ্ছা, উল্টা পাটে দেখাইলে বুঝতে পারবেন। এই যে এগুলো কিন্তু প্রিন্ট না দর্শক, হ্যাঁ, সম্পূর্ণ সুতার বাইনের কাজ, জামদানি স্টাইল।
এটা হচ্ছে আপনার 125 টাকা প্রাইস।
এগুলো থাকবে 125 টাকা করে।
জি, 125 টাকা প্রাইস। এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরও কিছু কালেকশন দেখি
এটা হচ্ছে আপনার হচ্ছে হলো মোমবাটিকের মধ্যে, দেখেন কত সুন্দর কালেকশন।
মোমবাটিকের মধ্যে।
হুম।
কাপড় যতদিন থাকবে কালার ততদিন থাকবে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মোমের ভিতরে,
আচ্ছা আচ্ছা, মোমবাটিকের মধ্যে আসছে। এটা থাকবে হচ্ছে কয় হাতে?
এটা হচ্ছে আপনার হলো 5 হাতের ভিতরে, চারোপাশ দিয়ে পিকু করা থাকবে।
হাতে 5 হাত, 4 পাশ দিয়ে পিকো করা।
জি জি, এটা হলো 100% রং কস গ্যারান্টি।
আচ্ছা,
কিন্তু কোনো মানুষের যদি কোনো মাল যদি আপনি নিচে 5টা ডিজাইন বা 10টা ডিজাইন থেকে আপনি নিয়ে 2টা ডিজাইন চালাইতে পারেন না, সেক্ষেত্রে আপনারা 1 মাস পরে হলে চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে ঘুরে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম, ঘুরায় নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 মাস না, আপনার 2 মাস বা 3 মাস পরেও আপনি চেঞ্জ দিতে পারবেন, শুধু একমাত্র ভুইয়া ফ্যাশনে।
ওকে ওকে। তো
এটা হচ্ছে আপনার হলো জামদানির মধ্যে, কত সুন্দর মাশাআল্লাহ কালেকশনগুলো দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার
এই যে দেখেন, এটা হলো সুতির মধ্যে, আমাদের জামদানি 4.75 হাত থাকবে, কিন্তু আমাদের কটন জামদানি, এগুলোর মধ্যে আবার লিলেনের মধ্যে কম প্রাইসের হবে, কিন্তু এগুলো হচ্ছে সুতি, একবার 100% রং কস গ্যারান্টি।
কটন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে মাত্র 120 টাকা প্রাইস দিছি। এই যে দেখেন, এগুলা হচ্ছে আপনার হচ্ছে এই যে এটা আপনার সুতির মধ্যে, সুই সুতার মধ্যে।
হুম, সুতির মধ্যে সুই সুতা ডিজাইন, যেটা কাঁথা স্টিচ, কিন্তু কাঁথা স্টিচ বলে ডিজাইনটাকে।
জি জি, এই সুই সুতার মধ্যে। জি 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 জি, এই যে এগুলো রেট দিছি আপনার 120 টাকা প্রাইস।
চমৎকার, 120 টাকায়।
এগুলার কালার হবে 20টা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে হলো জামদানি,
লিলেনের আপনার পায়ের জামদানি করা নাকি?
হ্যাঁ পায়ের জামদানি। এটা হচ্ছে আপনার হলো দেখেন, এটাও আপনার 100 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, দারুণ, 100 টাকা করে, 20 টাকা কালার।
এটারও কালার থাকবে 20টা।
ওকে,
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে বাটিক।
সুতির বাটিক ভাই, এটা তো প্রচুর চাহিদা। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আপনাদের ভুয়া ফ্যাশনের মাল আলহামদুলিল্লাহ যে নিছে আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ খুশি।
দারুণ একটা ওড়না কিন্তু দেখেন।
মালের কালেকশন দেখেই আপনার রং কস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এই যে মাত্র 120 টাকা প্রাইস দিছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আমরা হচ্ছে কি, আমরা দর্শকদের কাছে একটা কথাই বলতে চাচ্ছি যে যারা নতুন, যারা এখন পর্যন্ত সন্ধান পান নাই, আজই যারা মাল তৈরি করে সেই আজও পর্যন্ত সন্ধান পায় না এখন পর্যন্ত। এখন আপনাদেরকে সন্ধান, দর্শকদের সন্ধান দিতে চাই, কারা কারখানা নিয়ে, কারখানার প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চায় তাহলে আমাদের ভুইয়া ফ্যাশনে চলে আসবে।
মানে সরাসরি প্রস্তুতকারক বা মাদার হোলসেলারের সন্ধানটা কিন্তু পাচ্ছেন আপনারা।
যে আমাদের হচ্ছে আপনার সুতা থেকে হইতে ডাইং হইতে বাজায়া আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল এবং আমাদের অজস্র কালেকশন আছে।
হ্যাঁ,
এই যে দেখেন পেডি পেডি, আমাদের কোনো ভাঙ্গা কোনো মাল নাই, সব পেডি পেডি মাল।
আচ্ছা,
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার হলো পায়রের মধ্যে কোঠা।
কোটা, কোটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ জি দেখেন, এটা পিওসি কোঠা। এটা হচ্ছে আপনার রেট দিচ্ছি হলো আপনার হলো 105 টাকা প্রাইস, মাত্র অনলি 105 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 105 টাকা।
এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে বাটিক।
আচ্ছা আচ্ছা, লিলেনের বাটিক না?
জি জি, লিলেনের মধ্যে বাটিক পিকু করা থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটার আপনার 4টা ডিজাইন আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনার 90 টাকা শুরু করে আপনার 85, 100 টাকা প্রাইস আছে। এটার মাত্র দিছি হলো 105 টাকা প্রাইস, 105 টাকা, অনলি 105 টাকা।
এটা 105 টাকা। আচ্ছা, এগুলোর মধ্যে কোয়ালিটি থাকবে ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, আমাদের ভিন্ন ভিন্ন কোয়ালিটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো ডিজিটাল প্রিন্ট।
এটা হলো পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টে।
এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলো দেখেন, একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা তো ভাই খুব ভাইরাল। হ্যাঁ, original digital print, হেভি সফট ভাই,
এটা মাত্র দিচ্ছি হলো আপনার 200 টাকা প্রাইস। একবারে দেখেন না কত সুন্দর, অস্থির ডিজাইন, অস্থির দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মাখনের মতো। হ্যাঁ, চমৎকার। কত রেট দিছে এটা?
আপনার এটা মাত্র দিচ্ছি হলো 200 টাকা প্রাইস।
এগুলো নিয়ে তো ভালো লাভে সেল করতে পারবে। হ্যাঁ,
ইনশাল্লাহ এটা খুচরা বাজারে নিলে আপনার 500 টাকা রেট নিতে পারবেন। আর এই কালারগুলো হচ্ছে এই যে দেখেন কত সুন্দর, যে বিভিন্ন প্রিন্ট থাকবে।
মানে বিভিন্ন প্রিন্ট থাকবে না, মানে শত শত প্রিন্টের আইটেম কিন্তু এখানে আছে, ডিজিটাল প্রিন্ট।
এই যে দেখেন কালারগুলো, এগুলো হলো যারা ভাঙ্গে নেবে তাদের জন্য এটা রাখা হয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা মালে পেডি পেডি, কিন্তু পেডি পেডি করা, হ্যাঁ এরকম পেডি করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে এখানে যেরকম পেটি দেখতে পাচ্ছি, এরকম পেটি পেটি করা থাকবে।
জি জি জি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে আপনার স্টার লোন। এই যে দেখেন, এই যে স্টার লোন, এই যে দেখেন স্টার লোন, এই যে দেখেন এটা হলো আপনার হলো একবারে 2.5 হাতের মধ্যে একবারে নামাজি ওড়না থাকবে, একবারে কটন সুতির মধ্যে, একবারে পাকা 5 হাত।
স্টার লোন। আচ্ছা আচ্ছা, প্রিন্টের মধ্যে এগুলো মেল প্রিন্ট না? হুম, পাকা 5 হাত।
এই যে এটার কালারগুলো হচ্ছে এই যে দেখেন, এই যে এই কালারগুলো এই।
আচ্ছা, এইরকম থাকবে কালার না, পেটি পেটি, এই যে কালারগুলো।
তবে আমাদের দর্শকদের একটাই আমার কথা থাকবে যে আপনারা যদি পেডি পেডি নিয়ে যদি ব্যবসা করতে চান সেক্ষেত্রে পেডিও নিতে পারবেন, আর যারা অনলাইন দেখে মাল নেবেন তারা 10টা অথবা 20টাও নিতে পারবেন। তবে আমি ভুইয়া ফ্যাশনে আমি আপনাকে দিব, তবে ইনশাল্লাহ সফলতা অর্জন করার জন্য শুধু ভুইয়া ফ্যাশন দিব, যে নতুন উদ্যোক্তার জন্য সুযোগ দিছি।
আচ্ছা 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 আচ্ছা, নতুন উদ্যোক্তাদের একটা সুযোগ দিচ্ছে ভাইয়া। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে আপনার জরি চেকের মধ্যে দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ।
হুম, ডিজাইনটা কিন্তু দারুণ,
আমাদের কালেকশনগুলো কি, আমাদের কালেকশন প্রতি সপ্তাহে নিউ নিউ আপডেট থাকবে।
প্রত্যেকটা কালেকশন সুন্দর। আচ্ছা,
এই যে এটা মাত্র দিচ্ছি হলো আপনার 120 টাকা প্রাইস দিছি।
120 টাকা করে না?
জি জি। এইটার মধ্যে যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এই যে একবার অস্থির অস্থির।
হুম, ও ভাই এটা তো দারুণ একটা ওড়না আসছে, চমৎকার।
ভুইয়া ফ্যাশন মানেই সপ্তাহে সপ্তাহে নতুন নতুন আপডেট পাবেন।
আচ্ছা,
এই যে দেখেন পাশে কিন্তু এই যে টার্সেল লাগানো থাকবে, এই যে ডলার বসানো থাকবে, এগুলার কালার থাকবে এই যে 6 পিস করে থাকবে।
টার্সেল বসানো, ডলার বসানো আছে, টার্সেলও থাকবে, এগুলো থাকবে এরকম।
এই যে যে এগুলার বান্ডিল থাকবে।
আচ্ছা, এই যে এরকম প্যাকেট করা থাকবে না?
এই যে আপনার যদি এগুলা 50টা করে বান্ডিল আছে, তবে আপনি 6 পিস চাইলে 6 পিসও নিতে পারবেন, যদি 10 পিস নেন 10 পিসও নিতে পারবেন।
আচ্ছা, হুম, কত করে থাকবে এটা?
এটা মাত্র হলে 160 টাকা প্রাইস দিছি।
160 টাকা।
জি 160 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার হলো ডিজিটালের মধ্যে এই যে সিকুয়েন্স দেওয়া থাকবে।
ডিজিটালের লেগে আপনার পুরো বডি পায়েরটা হচ্ছে পিকুর সাথে সিকোয়েন্স বসানো নাকি?
জি জি, একবার পিকুর সাথে সিকুয়েন্স, একবারে আমাদের নামাজি অধ্যায়।
চমৎকার একটা বিশাল সাইজ ভাই ওড়নাটার,
এটা হলো 45 বহরের, 42 ইঞ্চি বহরের।
45 ইঞ্চি বহরের।
এই যে দেখেন, এই যে।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে আমাদের লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, সিলেট মহাসড়ক হাইওয়ে রোডে বান্টি আদর্শ বাজার। আমাদের উপরে দুইটা ইউসিবি ব্যাংক আছে, পূবালী ব্যাংক, ইউসি ব্যাংক, তার নিচে ভুইয়া ফ্যাশন। আজই আপনারা চলে আসবেন ভুইয়া ফ্যাশন শপে নিত্য নতুন কালেকশন দেখার জন্য।
চমৎকার।
তবে সবারই আমন্ত্রণ রইল দেখার জন্য। এটাও একটা লোন, এটাও আপনার ডিজিটাল লোন, এটাও আপনার 160 টাকা প্রাইস দিছি।
হ্যাঁ, 160 টাকা।
তবে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা মালগুলা দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে নতুন ওড়না।
নতুন আসছে না ডিজাইনটা?
এই যে দেখেন একবারে, এই যে কালেকশনগুলো দেখেন,
শত শত ডিজাইন আছে ওড়নার দর্শকের জন্য বলি, মাদার হোলসেলার কারা, প্রস্তুতকারক কারা, এটা জানতে পারলে ব্যবসা করে কিন্তু আপনারা লাভবান হবেন। কারণ
এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার 240 টাকা প্রাইস।
240 টাকা করে থাকবে না?
জি 240।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে আর একটা আড়ি কাজের ওড়না, দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে আরি কাজ সুতির মধ্যে, চমৎকার একটা কাজ দেখেন দর্শক, কাজের একটা ফিনিশিং সৌন্দর্যতাই আলাদা।
জি এই জি জি সুতির মধ্যে আড়ি কাজের, এটাও আপনার 240 টাকা প্রাইস।
240। আচ্ছা,
জি এটাও আপনার 200। এগুলার কালার এই যে দেখায় দেন একটু কালার, যদি পেডি পেডি নিতে চান পেডি পেডিও নিতে পারবেন, আর বাইঙ্গা চাইলে বাইঙ্গাও নিতে পারবেন সেক্ষেত্রে।
এই যে কালারগুলো। আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে আপনার হচ্ছে আর একটা হচ্ছে আপনার হলো প্রিন্ট, এই যে ডিজিটালের মধ্যে।
পরবর্তীতে ডিজিটাল প্রিন্টের।
জি জি এই যে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনগুলা দেখার মতো কালেকশন দেখার।
এ ভাই, এটাও তো 45 ইঞ্চি বহর দেওয়া যায়। হ্যাঁ, এটাও তো 45 ইঞ্চি বহর না?
জি জি এটাও 45 বহরের, এটাও আপনার 210 টাকা প্রাইস দিছি।
210 টাকা।
তবে আমাদের ওড়না শুরু হবে আপনার 65 টাকা থেকে শুরু একবারে 80 টাকা, 90 টাকা, 85 টাকা, আপনার ওগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাইতেছি মানসম্মত কাপড়, যারা ভালো মানের কাপড় নিয়ে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আমরা ভালো মানের কাপড় আপনাদেরকে দেখাইতেছি।
হুম
আমাদের 65 টাকাও ওড়না আছে। এই যে দেখেন এটা হলো আপনার সিকোয়েন্সের মধ্যে আড়ি কাজ করা, এই যে দেখেন।
হুম হুম হুম। এই দেখেন সিকোয়েন্স কিন্তু এগুলো উঠবে না, সুতা দিয়ে বসানো পুরাটা, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা।
জি জি এটা হলো মাত্র 150 টাকা প্রাইস দিছি, মাত্র 150।
150 টাকা।
জি জি এটা হচ্ছে আপনার লিলেনের মধ্যে আড়ি, এই যে দেখেন।
আচ্ছা, ও লিলেনেরও আড়ি আছে না?
জি জি লিলেনের মধ্যে আড়ি আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন।
এই দেখেন এগুলোর প্রত্যেকটার কিন্তু কালার আছে, আপনারা কালার দেখে দেখে নিয়ে নেবেন।
জি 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 এটা মাত্র 150 টাকা প্রাইস দিছি।
কত করে থাকবে এটা? অনলি 150।
আর এই যে আমাদের কাছে সবাই অনেক মনে হয় যে প্রতিদিন প্রতিদিন 100 100 200 লোক ফোন দেয় খালি জর্জেট মালের জন্য।
রংধনু ওড়না, এই ওড়নাটা তো ভাই সবাই চায়।
এই যে দেখেন এটা হলো জর্জেটের মধ্যে পিওসি জর্জেট।
পিওসি জর্জেট, প্রিন্ট তো উঠার ভয় নাই, গ্যারান্টি।
জি জি এটা হলো পিওসি জর্জেটের মধ্যে প্রিন্ট, না না আর 100% রং কস গ্যারান্টি। এটা মাত্র দিছি হলো আপনার হলো 150 টাকা প্রাইস।
চমৎকার, 150।
জি 150 টাকা প্রাইস দিছি।
চমৎকার।
এই আর এটা হচ্ছে আপনার রংধনু জর্জেটের মধ্যে 7 রং।
আচ্ছা, রংধনু,
এই যে দেখেন কালারগুলো কি আলহামদুলিল্লাহ, আমাদের মালের কালারগুলো দেখতো কালার যেরকম আমাদের মালের কোয়ালিটিও ওইরকমই দেখতো, যে একবার 100%-এর মধ্যে।
চমৎকার, রঙের গ্যারান্টি আছে ভাই 100%।
এই যে আমাদের এই যে এগুলো কালার থাকবে, এগুলো সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে একটা বাটিক আরি কাজের মাল।
ও বাটিক প্রিন্ট প্লাস আবার আরি কাজ, দুইটা কাজ কিন্তু এক ওড়নার মধ্যে পাচ্ছেন আপনারা।
জি জি বাটিক আরি কাজ। জি জি এটা হচ্ছে আপনার মাত্র দিছি 200 টাকা প্রাইস, মাত্র 200 টাকা ভাই, একবার মার্কেটমুখী চালান।
হ্যাঁ, অনলি 200 টাকা ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো হলো লাভের মাল। হ্যাঁ, আচ্ছা,
জি লাভের মাল। এটা হচ্ছে আপনার হচ্ছে আর একটা হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর আলহামদুলিল্লাহ আমাদের মালের কালেকশনগুলো, কালেকশন দেখে আমাদের ভালো ভালো মাল আছে বিধায় আমাদেরকে রিভিউ দেয়। যারা মাল নিছে নিয়ে আলহামদুলিল্লাহ বলতেছে ভাই আপনার মালগুলো এত সুন্দর, নিয়ে বিক্রি করে আলহামদুলিল্লাহ লাভবান হয়েছে ইনশাল্লাহ।
তো আপনারাও চলে আসবেন, সবচেয়ে ভালো এসে নিলে, ঠিক না? যদি আপনি বেশি টাকার মাল নিতে চান ভাইয়ের কাছ থেকে, সরাসরি বান্টি বাজারে আসবেন, বান্টি আদর্শ বাজারে এসে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে ওনার দোকানে এসে হাতে ধরে ধরে দেখে দেখে এভাবে নেবেন।
জি
হ্যাঁ ভাই, এটা তো মনে হয় স্বর্ণ লাগাই দিয়েছেন ওনার মধ্যে, পুরো গোল্ডেন একটা কাজ, চমৎকার গোল্ডেন আরি কাজ।
এই যে দেখেন একবার, হ্যাঁ এইটা হচ্ছে আপনার অস্থির ডিজাইন, এটা গোল্ডেন আড়ি কাজের মধ্যে। আমাদের ভুইয়া ফ্যাশনটা মানুষ 16 কোটি মানুষের মোবাইলে আমাদের হাতে হাতে পৌঁছায় দিতে চাই, 16 কোটি মানুষের কাছে সবাই যেন ভুইয়া ফ্যাশন দেখে এবং দেখে আমাদের শপে যে তাড়াতাড়ি করে চলে আসে।
ইনশাল্লাহ অবশ্যই জানতে পারবে। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মনে করেন দিছি হচ্ছে, এইটা দিছি হচ্ছে আপনার হলো 100 টাকা প্রাইস দিছি, অনলি 100।
100 টাকা। আচ্ছা, এটা কিন্তু বহরে বড় আছে, লম্বায় বড় আছে স্টেপের মধ্যে।
যে বহরের মধ্যে, এটা হলো আপনার স্টেপের মধ্যে একবারে, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা, ওকে।
আর এটা হচ্ছে আপনার আরি কাজের মধ্যে, এটা হলো কম প্রাইসের মধ্যে 140 টাকা প্রাইস দিছি ভাই, একদম পানির দামে দিয়েছি, অফারের মাধ্যমে অফার দিছি, অফারের মাল।
হুম, আরির মধ্যে সবচেয়ে কম প্রাইস। আচ্ছা, এটা হাতে 4.5 হাত থাকবে।
জি জি, পুরা 4.75 থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে এই পেটি আমি এটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম, এগুলো কি অর্গেনজার মধ্যে নাকি?
এই একটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আমার এই যে দেখেন, এইটা হলো আপনি এখন শীতের জন্য, শীতের মধ্যে যারা বিয়ার অনুষ্ঠানে যায় পরে, যে আপনার ওই যে খুঁজে শাড়ির সাথে ম্যাচিং করে, এটা হলো আপনার কাতান, কাতান, এগুলা কাতানের মধ্যে।
আচ্ছা, হুম, আচ্ছা, অনেকে হিজাব করেও পরে এগুলো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা রেট দিচ্ছে হলো আপনার হলো 150 টাকা প্রাইস, একবারে 2024 সালের লেটেস্ট মডেলের এই কাতান।
অনলি 150। আচ্ছা আচ্ছা,
এটা এই একটা আছে আপনার, এই যে দেখেন আর একটা ডিজাইন, কত স্ক্রিনশট দিবেন আপনাদের মাল কোনো কারো যদি পছন্দ হয়।
হুম, এগুলো তো হাফ সিল্ক ওড়না না ভাই?
হ্যাঁ, একটা সিল্কের মধ্যে আপনার হলো কাতান।
হাফ সিল্কের মধ্যে বলে।
জি জি, এগুলো হচ্ছে আপনার কাতানের মধ্যে, এটা হচ্ছে আপনার হলো প্লেনের মধ্যে কাতান।
আচ্ছা, হুম, যারা প্লেন খুঁজে, হ্যাঁ, এই যে দেখেন,
জি জি, প্লেনের মধ্যে শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারবেন ইনশাআল্লাহ, যারা বিয়ার অনুষ্ঠানে যাবেন।
এই যে দেখেন,
এটা হলো আপনার 120 টাকা প্রাইস।
এটা থাকবে আবার 120 টাকা।
জি
ভাই দেখায় তো শেষ করা সম্ভব না, এত কালেকশন আছে।
না, আমাদের অজস্র পরিমাণ কালেকশন আছেন ভুইয়া ফ্যাশন শপে।
আচ্ছা
তবে যেই কালেকশনগুলো আপনাদের দর্শকদেরকে আমরা দেখাইতে পারি না, তবে সীমিত আকারে স্যাম্পল দেখাইছি।
আচ্ছা
তবে যারা দেখতে চান ভিডিওর মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওইখানে ভিডিওর মাধ্যমে ফোন দিয়ে আমাদেরকে কালেকশনগুলো দেখতে পারবেন।
আচ্ছা, তো শেষ মাসে অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসতে হবে।
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়শা প্লাজা। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে। আজই চলে আসেন ভুইয়া ফ্যাশন শপে। তবে ভালো থাকবেন, তবে সামনে নিত্য নতুন ভিডিও দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।